মাকে মারধর, ঘর থেকে ধাক্কা দিয়ে বাইরে বের করে মার, গুণধর ছেলে সিভিক ভলেন্টিয়ার। হাওড়ার উদয়নারায়ণপুর থানার সিভিক পুলিশ। মাকে মারার ভিডিও ভাইরাল, দেখুন সেই ছবি।
তুই এবার এখানে মারতে এসছিস? হ্যাঁ? বেরো। তুই আমার বাড়িতে এসছিস একবার, যখন তোর পালাতে হবে তুই এখানে, তুই কেন মারতে এসছিস এখানে? তুই কি? বেরো। বেরো। মারতে এসছিস একবার? এখানে আমি তোকে ঢুকতে হয়েছি, যখন তুই আর পালা পারবি তখন আসবি। আয় চাবি দে। বেরো, মারা। চাবি দে। তুই এখানে ঢুকবি নি, তুই একবার যখন আসবি তখন মারা পালা আসবি। মারতে এসছি এখানে। তুই এবার এখানে মারতে এসছিস? হ্যাঁ? বেরো। তুই আমার বাড়িতে এসছিস একবার, যখন তোর পালাতে হবে তুই এখানে, তুই কেন মারতে এসছিস এখানে? তুই কি? বেরো। বেরো। মারতে এসছিস একবার? এখানে আমি তোকে ঢুকতে হয়েছি, যখন তুই আর পালা পারবি তখন আসবি। আয় চাবি দে। বেরো, মারা। চাবি দে। তুই এখানে ঢুকবি নি, তুই একবার যখন আসবি তখন মারা পালা আসবি।
উদয়নারায়ণপুর থানার সিভিক ভলেন্টিয়ার অনন্ত মাইতি। উদয়নারায়ণপুর সীতাপুরের বাসিন্দা অনন্তর কীর্তি দেখে হতবাক আমরা। অত্যন্ত লজ্জার, অত্যন্ত কষ্টের এই ভিডিও। এ ছবি আমাদের লজ্জা, যদিও আমরা এই ছবি দেখাতে বাধ্য হচ্ছি। অকথ্য ভাষায় গালিগালাজ করে মাকে বাড়ি থেকে বের করে দিল সিভিক ভলেন্টিয়ার। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ, তার থেকে গোটা ঘটনাটি শুনে নেব।
হ্যাঁ দেখো, সত্যি অঙ্কিতা, এই ছবি অত্যন্ত দুঃখের ছবি, অত্যন্ত কষ্টের এই ছবি। এই যে সিভিক ভলেন্টিয়ার উদয়নারায়ণপুরের সীতাপুরের বাসিন্দা অনন্ত মাইতি, যে কিনা উদয়নারায়ণপুর থানাতে সিভিক ভলেন্টিয়ারের কর্মরত। এই অনন্ত মাইতি কিন্তু এরা দু ভাই, এই দু ভাই তার মা কিন্তু এই দু ভাইয়ের কাছে থাকতো, অর্থাৎ মাসপালা করে কিন্তু তার মা থাকতো। এই বর্তমানে মানে এই মাসে কিন্তু তার ভাইয়ের কাছে তার মা খাওয়া দাওয়া করে। তার মা কিন্তু এই অত্যন্ত ঠান্ডা বা শীত পড়ার কারণে তার মা এই অনন্ত মাইতির বাড়িতে আসে এবং তার আলমারি থেকে তার যে শীতের পোশাক, তার অর্থাৎ তার মায়ের যে শীতের পোশাক, সেই শীতের পোশাক কিন্তু সে আনতে এসেছিল। এবং যখন সে আলমারি থেকে তার এই শীতের পোশাক বার করে, তখনই কিন্তু অনন্ত মাইতি এবং তার স্ত্রী কিন্তু রেড়ে করে তেড়ে আসে এবং তাকে অত্যন্ত অকথ্য ভাষা এবং তাকে বেধড়ক মারধর করা হয় বলে যেটা অভিযোগ স্থানীয় সূত্রে। এবং তারপরেই আমরা যে ছবি দেখতে পাচ্ছি যে এই অনন্ত মাইতি যে সিভিক ভলেন্টিয়ার, সে কিন্তু তার মাকে একেবারে ঘাড় ধাক্কা ধরে বাড়ি থেকে বার করে দিচ্ছে এবং তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে পর্যন্ত শোনা যাচ্ছে। এই যে অনন্ত মাইতি, এ কিন্তু উদয়নারায়ণপুর থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার। এবং স্থানীয় সূত্রে শুধু জানা যাচ্ছে যে শুধু আজ কিন্তু নয়, একাধিকবার কিন্তু এইভাবেই তার মাকে এই অনন্ত মাইতি কিন্তু মারধর করে এবং তার স্ত্রীও কিন্তু তাতে যোগ দেয় এবং আজও কিন্তু সেই ঘটনার পুনরাবৃত্তি। তবে যতটুকু যে ছবি আমরা দেখাচ্ছি একেবারে সামান্য অংশ, যা কারোর কোনো একজনের মোবাইলের ক্যামেরাবন্দি হয়েছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এর বাইরেও কিন্তু তাকে অকথ্য ভাষা এবং তার বাড়ির ভিতরেও কিন্তু তাকে বেধড়ক মারধর করা হয়। তবে এই ঘটনায় একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়, কারণ ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে এই ছবি কিন্তু ভাইরাল হয়েছে। তবে তার যে অনন্ত মাইতি যে সিভিক ভলেন্টিয়ার, তার বিরুদ্ধে কিন্তু এখনও অভিযোগ করে ওঠা সম্ভব হয়নি, কারণ তার ভাইয়ের যে স্ত্রী আছে, তার স্ত্রী কিন্তু তার শাশুড়ি অর্থাৎ অনন্ত মাকে নিয়ে থানায় অভিযোগ দায়ের করতে যাওয়ার চেষ্টা করলেও কিন্তু যে অভিযোগ ওঠে যে অনন্ত মাইতি তাকে হুমকি দেয় যে কারণ তার নামে কোনো রকম অভিযোগ দায়ের করা যাবে না, সন্ন্যাসের পর্যন্ত হুমকি দেয় তার ভাইয়ের বউ, এমনটাই অভিযোগ করে। তবে এখনও পর্যন্ত কোনো উদয়নারায়ণপুর থানাতে কোনো রকম অভিযোগ করা সম্ভব হয়নি।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।